কালকে সকাল থেকে শুরু করেন কালকেই বরকত দেখা শুরু করবেন দেরি করেন না যে হুজুর না তিন দিন পরে না না আগামী কাল থেকে শুরু করেন আগামী থেকেই বরকত দেখা শুরু করবেন একজন সাহাবান নাম আপনার একটু কষ্ট করে মনে রাখবেন যেন ভবিষ্যতে সবারে শোনাতে পারেন বর্ণনাটা গল্প আকারে হাদিসটা আপনি শোনাই দিবেন সাহাবর নাম উসাইদ ইবনে হুযায়র এই উসাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন এক রাতে আমি আমার ঘোড়ার আস্তা বলের মধ্যে কোরআন করছিলাম আমার ছেলের নাম ইয়াহিয়া পাশে আমি আমার ঘোড়ার আমি যখন কোরআন পড়তে লাগলাম হঠাৎ কোরআন পরে ওনার ঘোড়াটা লাফায় কোরআন পরে ওনার ঘোড়া লাফায় কোরআন পরে না ঘোড়া লাফায় না ফা কর আই জন থেমে উনি আবার কোরআন পরে আবার আবার কিছুক্ষণ থেমে আবার কোরআন পরে আবার দেখে বারবার যদি আমি আবার কোরআন পড়ি ঘোড়া এত পরিমাণ লাফায় ঘোড়া লাফাইতে লাফাইতে না জানি আমার সন্তান ইয়াহিয়ার উপর পারাপড়ে পদপৃষ্ট করে আমার সন্তানটা মেরে ফেলে আমি পরা থামিয়ে দিলাম থামানোর পর ঘোড়ার কাছে গেলাম যাওয়ার পর আমি দেখলাম আমার আকাশের এক খন্ড মেঘ ওই মেঘের ভিতর মেঘ খন্ডের ভিতর এরকম বাতির মতো অসংখ্য অগণিত বাতি দেখা যায় ঘটনা কি

উছা ইদিপ নেশোজাই বলেন সোযোৰ আৰু পঢ়লাম গুৰা আৰু লাফাই তো মন দি বুজিছে আবার বললেন ই কলা ইব নেশো জাইৰ অ উঁচাই তুমি যদি আৰু পৰতা চাহাবি জবাব দেয় হোযোৰ আমি আৰু পঢ়লাম গুৰা আৰু লাফাই নবীজী তাৰপৰ ৰ হোৰ পৰা থামাৰি ঘোঁৰা লাফ থেমি যায় নমেজী কয় যদি আৰু পৰ্তা ঘৰ নাকি কি হৈলো চাহাবি উচাই ইদিপ নে হোজাই ইনবলে আৰু আর করি নাই তো কেন খাসি তো তা তো আইয়া ইয়া আমি আশঙ্কা করলাম আর যদি কোরান পড়ি ঘোড়া লাফাইতে লাফাইতে আমার সন্তানের উপর পরে আমার সন্তানটা না জানি হত্যা করে ফেলে তুমি তুমি যদি আরো পড়তা তুমি ঘর নাকি হুজাই দিলে বুঝলি ঠিক ঠিক আছে তারপর বলো এরপর হুজুর আমি আমার ঘোড়ার কাছে গেলাম যাওয়ার পর দেখলাম আমার মাথার উপর মেঘখণ্ড এটার মধ্যে বাতি দেখা যায় আর যখনই জাওবী হটা দেখলাম এই মেঘখণ্ড বাতি সহ শূন্যের মধ্যে বিলীন হয়ে যায় হাত্তামা আরহা এক পর্যায়ে আর দেখতে পাই না জাওবীজি বলেন যদি আরো বারতা সুবহানাল ইকাতু তাসমিউ ইলাইকা এগুলা বাতি না আল্লাহ ফেরেশতা মনোযোগ সহকারে তোমার কুরআন তেলাওয়াত শুনতে

সকাল পর্যন্ত যদি কোরআন করতা ফজরের আজান শোনার পর যে মুসল্লিরা তোমার বাড়ির সামনে দিয়ে মসজিদে আসতো স চক্ষে আল্লাহর ফেরেস্তাদেরকে দেখতে পাইতো পর্বেন নি বলেন না একটু পর্বেন নি তার যদি সময় মাবুনরা আপনারা কোরআন বললেন আল্লাহর সাথে সম্পর্ক গায়েন করেন দেখবেন আল্লাহ তা আমি কিভাবে বলি জানেন যে কালকে সকাল থেকে শুরু করেন কালকেই বরকত দেখা শুরু করবেন দেরি করেন না যে না তিন দিন পরে না না আগামীকাল থেকেই শুরু করেন আগামীকাল থেকেই বরকত দেখা শুরু করবেন